কুমিল্লার বুড়িচং উপজেলায় প্রাথমিক, মাধ্যমিক ও মাদ্রাসা পর্যায়ে প্রায় এক লাখ শিক্ষার্থীকে টাইফয়েড টিকা দেওয়া হবে। এরই অংশ হিসেবে রবিবার বারো অক্টোবর সকাল এগারোটায় বাহেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই টিকা কার্যক্রমের উদ্বোধন করা হয়।
আরে হাসো, গান গাও একটা। এই হানিফ, একটা গান গাও।
উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মালিকুল আফতাব ভূঁইয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তানভীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা বিধান কান্তি রুদ্র, বুড়িচং প্রেসক্লাব সভাপতি কাজী খোরশেদ আলম, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা উম্মে সালমা ও উপজেলা স্বাস্থ্য পরিদর্শক ইনচার্জ লাকি আক্তার। এ সময় আরও উপস্থিত ছিলেন বাহেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তার জাহান, হেলথ অ্যাসিস্ট্যান্ট আমেনা বেগম ও আবদুল্লাহ আল মামুন, সিএইচসিপি মোহাম্মদ ইকবাল হোসেন এবং এফ ডব্লিউ এ বকুল আক্তার। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মালিকুল আফতাব ভূঁইয়া জানান, বাহেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। আগামী আঠারো কর্মদিবস পর্যন্ত উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে টিকা প্রদান অব্যাহত থাকবে। যেসব শিক্ষার্থী বাদ পড়বে তারা নিকটস্থ স্বাস্থ্যকর্মীর মাধ্যমে বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্থায়ী কেন্দ্রে যোগাযোগ করে টিকা দিতে পারবেন। তিনি টিকা কার্যক্রম শতভাগ সফল করতে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতার আহ্বান জানান। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তানভীর হোসেন বলেন, বুড়িচং উপজেলার প্রাথমিক, মাধ্যমিক ও মাদ্রাসা পর্যায়ে প্রায় এক লাখ শিক্ষার্থীকে বিনামূল্যে টাইফয়েড টিকা প্রদান করা হবে। এটি বাংলাদেশ সরকারের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উদ্যোগ। এই কার্যক্রমকে সফলভাবে সম্পন্ন করতে সবার আন্তরিক সহযোগিতা কামনা করছি।